আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের একটা সত্যি কথা বলবো, আমার ভিডিওর পাশে থাকেন। দেখেন, একটা মেয়ে মানুষ সমাজে সংসারে চলতে গেলে চারটা পুরুষ, তিনটা পুরুষ তার গার্জিয়ান হিসেবে অবশ্যই লাগে। আর যদি তিনটা পুরুষের একটা পুরুষ যদি না থাকে না, তা সেই মেয়েটাই সমাজে বা সংসারে কত অসহায় হয় সেই একমাত্র সেই মেয়েটাই বোঝে। গার্জিয়ান হিসেবে সর্বপ্রথম তার বাবা। বাবা যদি থাকে না, তা মেয়েদের অনেক ওই অন্তরে মনে সাহস থাকে, ভালো লাগে যে ভালো থাকাটাও অবশ্যই ভালো থাকে যে আমার বাবা আছে, দিন শেষে আমার বাবা আছে, কষ্ট দুঃখর কথা আমার বাবা কাছে শেয়ার করবো এবং আমার বাবা ভাগ নেবে আমার কষ্ট দুঃখ। কিন্তু বাবা যদি মারা যায় না, তাহলে বোঝা যায় যে ফুফু, চাচা, মামাদের কাছ থেকে, খালাদের কাছ থেকে কতটুকু আদর ভালোবাসা পাইছি। তারপরে যাক আসেন এবার, এবার বাবা মারা গেছে, মনে করেন বাবার পরে স্বামী, প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রে বলতেছি, বাবার পরে স্বামী। যে বাবা গেছে তো কি হয়েছে, মারা গেছে, আল্লাহ পাক নিয়ে গেছে, গার্জিয়ান হিসেবে স্বামী আছে। তো সেই স্বামী যদি অবহেলা করে না, আর স্বামীর কাছে যদি পাত্তা না পাওয়া যায়, স্বামীর সংসার যদি না টিকা যায়, স্বামী যদি না থাকে, সেই মেয়েটার দুনিয়াটা, পুরো দুনিয়াটা অন্ধকার। যে এক সাইডে বাবা নাই, সে বাবার যন্ত্রণা, আর এক সাইডে স্বামী নাই, স্বামীর যন্ত্রণা, আর এক সাইডে সমাজে কলঙ্কিত হয়ে বাইসে থাকতে হয় তার। না পাই সমাজের সম্মান, না পাই সমাজের দাম, না পাই সংসারে ভালোবাসা, না পাই সংসারে কারোর কাছে মহাব্বত। একদম এই কথাগুলো অতি বাস্তব, বিশ্বাস করেন, আমার তরফ থেকে আমি কথাগুলো বলতেছি। তারপরে আসেন, সে স্বামীর সাবজেক্ট গেল, তারপরে মনে করেন কি ছেলে, একটা যদি বড় ছেলে সন্তান থাকে, তারপরও মাকে অনেক কেয়ার করে, ভালোবাসে, মহব্বত করে যে আমার মার গার্জিয়ান এখন আমি, আমার মাকে দেখে শুনে রাখার দায়িত্ব আমার, আমার মার কোনটা লাগবে কোনটা লাগবে না। বউ যদি একটা কথা বলে, বউকে ধরে একটা ধমক দিতে পারে, ছেলেতে একটা থাপ্পড় মারতে পারে, কিন্তু মাতেও অনেকটা প্রশান্তি পায় তখন, যে না, আমার গার্জিয়ান মাথার উপরে একটা ছায়া আছে, আমার ছেলে। কিন্তু ওই ছেলেও যদি কোনো মেয়ে না থাকে, বড় একটা ছেলে সন্তান যদি কোনো মেয়ে না থাকে, তাহলে পরে দেখবেন আপনি যার কাছে যাবেন লাঞ্ছনা, যন্ত্রণা, একেবারে মানে সমাজের নিচু তলার মানুষের মতো আপনি চলতে হবে। আপনার মনে যত আপনি সাহস নিয়ে চলেন না কেন যে আমার এটা আছে, সেটা আছে, ওটা আছে, কিন্তু আপনি যখনই ভাববেন যে আমার মাথার উপরে একটা গার্জিয়ান নাই, তখন আপনার এই বিবেকের কাছে বারে বারে প্রশ্ন করলি যে আমি কোন জগতে আছি, তখন দেখবেন হাইরে যাবেন। দিন শেষে সারা দিন কাজে কাটে কাজে কাজে কাটবেন, রাত হলে সকল সকল টেনশনের খাতার হিসাব করতে করতে লাস্টে জিরো পয়েন্ট। মেয়েদের জীবন না ঠিক এরকম। তাই প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রে আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তুমি মেয়ে কুলে যেহেতু দুনিয়াতে জন্ম দিছো, তো এই তিনটা গার্জিয়ান মেয়েদের দিও, যে কোনো একটা গার্জিয়ান দিও। এরকম তিনটা গার্জিয়ান থেকে যদি একটা গার্জিয়ানও যদি না থাকে না, তা অনেক সমস্যা হয়। তারপরে বড় ভাইও কিন্তু বোনদের বোনদের ক্ষেত্রে অনেক দায়িত্ব পালন করে, কিন্তু ভাই যখন সংসার হয়ে যায় না, তখন আর বোনদের অত দায়িত্ব পালন করে পারে না, পারলেও ষোলো আনা সই ষোলো আনা পারে না। তারপরে যদি টাকা পয়সার লেনদেন হয়ে যায় কোনো ভাই বোনের সাথে, তখন মন মানসিকতা আরও নষ্ট। যতটুকু ভালো থাকে টাকা পয়সার লেনদেন করতে করতে মন মানসিকতা একেবারে নষ্ট হয়ে বিচ্ছেদ হয়ে যায়, দূরত্ব বাইরে যায়। আপন ভাই বোন এক প্লেটে এক ঘরে থাইকে খাইয়ে মানুষ ছোটবেলা, কিন্তু দেখবেন টাকা পয়সাতে লেনদেন করবেন দূরত্ব বাইরে যাবে। তো বিয়ের এমনি বিয়ের পরে ভাই বোনদের সাথে দূরত্ব বেড়ে যায়। তাই আমি বলবো যে সমস্ত মেয়েদের স্বামী আছে, সন্তান আছে, আপনারা কেয়ার করবেন, ভালোবাসবেন। যা যা বরের মতো বাইসে থাকার থেকে স্বামীর সংসার করা অনেক ভালো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।